আমি কিরম বক্তা, আমার ভাই আমার ওয়াজ শুনে নামাজ পড়ে না, তা বাদুড়িয়ার আটঘোড়ার লোকেরা এরা কি করে আমার ওয়াজ বললি তো কোথাও অনেক দূরই যাবে। অনেক হুজুর বক্তা দেখবেন ভাষণ তো অনেক স্টেজে আমরা দিই, খবর নে দেখো হুজুর নিজে নামাজ পড়ে না। আরে তুমি যেটা করো না সেটা বলো না, কেন? কথার তাসির হবে না।
খোদার কসম, এই আটঘোড়ার মুসলমানেরা, তোমাদের মসজিদ
আজান দিলে কেউ নিষেধ করে না, তোমরা নামাজ পড়তে গেলে কেউ তোমাদের নামে কেস করে না, তারপরেও তোমরা মসজিদে যাও না।
আমার কথাটা আজকে লিখে রাখো, আল্লাহর নামের শপথ করে বলে যাচ্ছি,
এমন একটা দিন আসবে
যেদিন তোমরা মসজিদে যাবার জন্য ছটফট করবে,
কিন্তু সেদিন মসজিদ তোমাকে নেবে। আমি কেন বলি বলেন দিন, আমার শ্রোতা হলে আমি রাগে যাই।
খোদার কসম, যখন জলসায় আসি,
রোডের পাশে মসজিদ গুলো দেখে দেখে আসি, আমার চোখ থেকে পানি ঝরে। কেন?
বাজার ভরা,
বাদুড়িয়ার বাজার ভরা, জলসা কানাই কানাই লোক, অভিষেক বাবু এলে লোকের জায়গা দেওয়া যাবে না,
কিন্তু খোদার কসম একটা জায়গায় ফাঁকা, সেটা হলো আল্লাহর ঘর।
ওষুধ মাল গোসব সপ্তাহে একবার আটকে নামাজি, শুক্রবার মসজিদে যাবে, তাও দেখবেন মাল খোঁজবা হবে, মানে মুরগি ব্যায়াম হয়, বুঝতে পারলেন? শুক্রবার মসজিদে গেছে মানে কি মুরগি ব্যায়াম হয়, 3 ঘন্টা সিনেমা হলে বসে চারা মতো মেয়ে নিয়ে বসে বই দেখতেছে, আল্লাহর কিরে বাবা চোখের পাতা এক হয়, কি ডিজাইনের পাপ করতেছে, শয়তানের চোখ বুলু হয়ে যাবে। ঠিক বললুম না ভুল বললুম? আর মসজিদে যাবে 20 মিনিট, যাদের মসজিদ সহ্য হয় না,
আল্লাহর ঘর সহ্য হয় না, এ জাতির উন্নতি হবে কি করে? এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, নওজোয়ান ছেলেরা,
বিশেষ করে 8, 10, 12 বছর,
14 বছরের ছেলেদের আমি পায়ে ধরে বলে যাচ্ছি, বিশেষ করে আমি যুবকদের বক্তা, শুনে নাও যুবক ছেলেরা, এই যুবকদের বক্তা বললাম, আপনারা রাগ করবেন না।
কেন?
তাকিয়ে দেখেন, উত্তরপ্রদেশে সাম্বল জুমা মসজিদকে কেন্দ্র করে
যে গন্ডগোল হয়েছিল, 5 জন গুলি খেয়ে মরেছিল। কজন? 5 জনের ভিতরে একজন মুসল্লি ছিল না। হয়তো এরা নামাজ পড়তো না, এদের মুখে দাড়ি ছিল না, মাথায় টুপি ছিল না, পরনে পাঞ্জাবি
ছিল না।
খোদার কসম, বুক ভরা নবীর প্রেম,
অন্তর ভরা আল্লাহর ভয়। আমরা হয়তো নামাজ পড়ি না, কিন্তু যে নামাজের জন্য আমেনার লাল তার নবুয়তের রক্ত ঢেলে গেল, যে নামাজের জন্য আব্দুল্লাহর বেটা তার একটা দুটো নয় চার চারটে দাঁত শহীদ করে গেল। আমি যুবক বেঁচে থাকা অবস্থায় আমার মসজিদকে কার জোরে কেড়ে নেবে, এটা হতে দেওয়া যাবে না। পাঁচ পাঁচটা যুবক তারা মোনাফিকের
মতো পিঠে গুলি
খাই নই, সালাউদ্দিন আইয়ুবীর মতো বুকে গুলি খেয়ে বাংলার মুসলমান যুবকদের মেসেজ দিয়ে গেল, আল্লাহর প্রেম, মসজিদের প্রেম,
নামাজের প্রেম। এই যুবক ছেলেরা, তোমরা যখন মসজিদে যাবে
আমার আরশের মালিক খুশি হবে। জোরে বলুন।
কেন? এই বাবা, যুবক বয়সে এক রেখার নামাজ পড়া আর বুড়ো বয়সে 100 রেখার নামাজ পড়া সমান সমান। কেন? আগে বুড়োরা উজু করতেছে, কোথায় পা ধুইতে, কোথায় পোঁত বেগলো ভিজে যাচ্ছে। এই ঠান্ডার সময় গিয়ে দেখে চাচা নামাজ পড়তেছে শূন্য দূরে গা, সে এক রেখাতে গিয়ে আর উঠতে পারে। বয়স্ক লোক তো ঠান্ডায় ধরে গেছে। আর যুবক ছেলেদের ইবাদাতে আল্লাহ বেশি খুশি হয় না, হয় না?
এই যুবক ছেলেরা, আজ আমি 14-15 বছর বাচ্চাদের ইমানি তেজ বাড়ানোর জন্য আর হাদিস বলে যাচ্ছি, শোনেন। আমেনার লাল আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ রব্বে মেহবুব বিশ্বনবী রাসূলুল্লাহ নবুয়তের দাওয়াত যখন শুরু করলেন, নবী মক্কার কুফারদের ডেকে রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত,
কলেমার দাওয়াত,
নামাজের দাওয়াত, তৌহিদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত যখন দিচ্ছিলেন,
মক্কার কুফারেরা মেনে, জোরে বলুন মেনে, কসম অতগুলো লোকের ভিতরে
খোদার, একটা মাত্র 9 বছরের বাচ্চা,
ঠ্যাংগুলো সরু সরু,
ফিরে ফিরে শরীর, তার নাম হলো আবু তালেবের কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতুলি, আবু তালেবের রক্তপিণ্ড, রক্তে জিগার সাইয়্যিদুনা আলী, শেরে খোদা আলী। অতগুলো কুফারদের সামনে মাত্র 9 বছর বয়স, যার ঠ্যাংগুলো সরু সরু, শরীর ফিকফিকে, খোদার কসম দাঁড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর প্রেরিত রাসূল, আমি আলী, আমার 9 বছর বয়স, আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহ রাসূল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমেনার লাল তার নবুয়তের হাত, নুরানি হাত বাচ্চার মাথায় রাখলো, শেরে খোদা আলীর মাথায় রাখলেন আর বললেন, হে আরশের মালিক, আমার আলী ঠ্যাংগুলো সরু সরু, শরীর পাতলা, হে মালিক আমি তোমার মুস্তফা, তোমার কাছে দোয়া করলাম, আমার আলীকে তাকত দিও, আমার আলীকে সুস্বাস্থ্য দিও, আমার আলীকে নেক হায়াত দিও। এই সেই সাইয়্যিদুনা আলী, যার হাতে আল্লাহ খয়বরের মতো যুদ্ধে বিজয় সেনাপতির মতো আল্লাহ বিজয় দান করেছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, এখন পর্যন্ত রং তামাশায় না পড়ে থেকে ফিরে এসো আল্লাহ রাস্তায়, কোরআনের রাস্তায়।
আমি যে বললাম না, 100-র মধ্যে 95টা যুবক নামাজ পড়ে না, আর কোরআন পড়তি। যুবকরা নামাজ পড়ে দুটো কারণে। সত্যি কথা বলবো, আপনারা বলতি বললি বলবো বলবো, যারা একটু চারা চারা সবেন হয়ে উঠেছে, এই চেংড়া ছেলেরা নামাজ পড়ে দুটো কারণে। প্রথম নাম্বার কারণ বলি, যখন নতুন জোঁকে ধরে, হাসি দেখে বোঝা গিয়েছে এরা বুঝতে পেরেছে। মানে কি, নতুন যখন প্রেম করা শুরু করে ওর নামাজের কথা বলতে হবে। 12:30 জোরে নামাজ তো, 10টার সময় রেডি হয়ে বসে পরেছে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা। মসজিদে নামাজ পড়ে বলছে, আল্লাহ আজকের আসরের পরে গ্রামে বেরোবো, ছকিনার যেন দেখতে পাই লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? এই কারণে। আর আরেকটা কারণ হলো, ঘরে যদি কেউ মরে যায় ইনশাল্লাহ খুব জোর 4-5 দিন মসজিদে যাবে, তারপর জিবরাইল তন্ন তন্ন খুইলি মালটার খুঁজে পাবে। ঠিক বলছি না ভুল বলছি? আর কোরআন বললি তো আপনাদের সেন্টিমেন্টে লাগবে। এ বাবু, তোমাদের আট ঘোড়ার করিম মরি গেছে, এখন ব্যাংকে 4 লাখ টাকা রেখে গেছে। কত? জোরে বলো। লেবে কে? আমি বড় এড়ে গরু। আগে বড় বেটা নিবি নি, ব্যাংকে বাপ টাকা রেখে গেছে, বাপ মরে গেছে, এখন রোডের পাশে দু কাটা জায়গা রেখে গেছে, লেবে কে? আচ্ছা বাপ মরে গেছে, এখন বাদুড়িয়ার মার্কেটে 4টে দোকান রেখে গেছে, লেবে কে? বাপ মরে গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? বুঝতে পারে চোখ হলুদ হয়ে গেছে। বাপের টাকা নেবে মদ্য, বাপের জায়গা নেবে মরদ, আর বাপ মরে গেছে এক পাতা কোরআন পড়ে দোয়া করবে, এই সময় ও হিজড়ে, তখন বলবে মৌলবীর ডাক। এদের মাথায় আর মৌলবীদের আমি বলে যাই, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবেন। কেন? এই বাবু, মরে গেলি মৌলবী ছাড়া, মরে গেলি মৌলবীর ডাক। মৌলবী যদি সব করবে, তুই কিরাম পাঁটা তৈরি হলি রে? বাপ মরে গেছে, খোদার কসম কবরে আমল আর দোয়া ছাড়া কিচ্ছু কথা বলে না, যাবে না। তাহলে তোর তো এক পাতা কোরআন পড়ার মরণ নেই। যে আলেমরা কোরআন পড়ে দোয়া করবে, দেখেন সেই আলেমরা বে পড়াবে 500। ঠিক বলছি না? কত? 500। আর মরে গেলি আগো জানাজা পড়িয়ে কটা গেলে চুপ করিস কেন? নাই না। আমি হলি তো জানাজা পড়ে 2000 টাকা রেট রাখতো। কথা বলে না কেন? তোর বাপ মরে গেছে, মৌলবীর কি আছে? ও মসজিদে ইমাম রেখেছ 5 ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য, জানাজা পড়াবে এটা ওভার টাইম কাজ। আচ্ছা আপনারা বলুন, আমি এখন ওয়াজ করতে আইছি, আমার কষ্ট কোথায়? কষ্ট নেই। 15,000 টাকা, 2,000 মেরে দেশে, লাভ 13,000 নেবো। নিয়ে এসে 1 টাকা কম দিলি কিয়ামতে ধরবো। আমি মাল আলাদা, আমার নিস কেন? আমি তো বলে আইছি, আর কথা বলে না, আমার নিই নে। তোরা তো নিজের মার ভাত দিস না রে, যেরাম কুকুর আমরা সেরাম মুগুর চালাচ্ছি। তোরা তো নিজের মার ভাত দিস না, তোদের মা হলো তোদের ইমাম, তোরা ইমামের মাইনে দিবি 6,000।
তাও মমতার টানে। ও প্রধান সাহেব শুনতে পাচ্ছ তো? মমতা ব্যানার্জি 3000 দিচ্ছে, আর গেলামের কাওড়া কোটা মিলে 3000, তাহলে 3000 3000 6000। তাও দেখবেন 4 মাস বাকি। আর আমি এখন 15,000 টাকায় 2 ঘন্টা নেবো। ওই ইমামের কত মাসের মাইনে আমি 2 ঘন্টায় কেই মেনে চলে যাচ্ছি। আচ্ছা বাকি রাখলে আমি শুনবো, কথা বলে না। তা তোরা তো নিজের মার ভাত দিই না, সাউরি দেখলি জুতো মাথায়, পুরো খ্রিস্টান। আরে আমি তো সাউরি, 2 ঘন্টা ঝাড়তে আইছি, ছেড়ে চল যাব। কষ্ট কোথায়? কষ্ট নেই। তোদের বাপ মরে গেলি, মা মরে গেলি, যে আলেমরা পাশে থাকবে তাদের 6000, আবার মমতার অবদান হাফ। আমি একটা ওয়াজ করেছিলাম, প্রধান সাহেব বসে আছে বলে আমি কথাটা বলছি। আমি ওই মমতা ব্যানার্জি 2500 টাকা ইমামের মাইনে ছিল না, 500 টাকা বাড়ালো তো। তো অনেক মাল ফেসবুকে দেখি চুল করছে, কি ফতোয়া মারতেছে। খোঁজ নেনে দেখলু ওদের গ্রামে ইমামের মাইনে 4000, তারা আবার মমতা ব্যানার্জির কটাক্ষ করতে 500 টাকা ইমামদের ভিক দেশ। আমার নেটে বক্তব্য আছে, দেখে নেবেন। আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিয়েছিলাম, কেন জানেন? আজ মমতা যদি ইমামদের মাইনে 2500 থেকে 3000 না করে যদি 15,000 করত, এ মোল্লাদের চরিত্র এত খারাপ, আমি নবীর মেম্বারে বসে বলছি, প্রতিটা গ্রামে লাশ পড়ে যেত, রক্ত বয়ে যেত। তখন সেক্রেটারি বলবে আমার বেটা নামাজ পড়াবে, মাইনে 15,000। সভাপতি বলবে আমার ভাইরা ভাই ইমামতি হবে, এখন 3000 মাইনে, ও শালা ও মৌল সাহেব নেতা। আর যদি 15,000 হতো, মাতো আলী বলবে আমার নাতি ইমাম সাহেব। ঠিক বল? প্রতি গ্রামে মারামারি হতো না, হতো না? ইয়েস, কারণ এদের চরিত্র তো এই। কেন মমতার টাকা নিলে কেন? আরে গ্রামে 300 ঘর বাস করো, যদি 50 টাকা করে দিতে ইমামের মাইনে 15,000 20,000 হতো। ইমামের মাইনে 15,000 করো, আমি কারিমুল্লাহ যদি চারানা টাকা চেয়ে জলসা করি, আমি হারামখোর বক্তা। তোমাদের ইমামের মাইনে করো 15,000, আমি তোমাদের গ্রামে কোনোদিন পয়সা চাইবো না, যা দেবে নিয়ে চলে যাবো। পাকামি করার জায়গা পাও নাই। ইমাম মক্তবে কোরআন শেখাবে, মাসে 50 টাকা দিতে গেলি নানির কথা মনে হয়। আর ও ছাবাল নার্সারি স্কুলে পড়ছে, মাসে 2000।
ঠিক বলছি না ভুল বলছি?
2000।
আগো তোমার ছাবাল ইংরাজি শিখে কবরে গিয়ে যদি বলে what is this, ফেরেশতারা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বি না? ফেরেশতা বলবে আরে এ কি ভাষা বলতে, মনে হয় গাল দিচ্ছে, ঝাড় ঝাড় ঝাড়। আগো ফেরেশতা কি ইংরাজি বোঝে? কথা বলে না। ওখান চলবে কি? আরে ওখান চলবে কোন ভাষা?
আরবি ভাষা। যে ভাষা খোদার কসম
কবর পর্যন্ত ইংরাজি শেষ, সায়েন্স শেষ,
বিজ্ঞান শেষ,
কবরের ভিতরে চলবে আরবি, কিয়ামতের ময়দানে
চলবে আরবি। সেই আরবি শেখাবে
ইমাম, মাসে 50 টাকা দেয় না। এরা আবার বলে আমার বেটার কোরআন শেখাবো, কোরআন। মৌলবি দেখতে 50 টাকা দেয় না, ওই জন্য আলিফ যাবার আর নুন যাবার না বানা ওইরকম শেখাবে কেন? ফিরি। গ্রাম অঞ্চলে প্রাইমারি স্কুল আছে না নেই? তমু অনেক লোক তার ছেলে মেয়েদের নার্সারি স্কুলে, প্রাইভেট স্কুলে পড়ায় না, পড়ায় না, টাকা খরচ করে
কেন?
এ ভালো করে জানে ফ্রি স্কুল, এখানে মাধ্যমিক পাশ করলেও নিজের নাম লিখবে ভুল, ঠিক বলছি? ওই জন্য দেখবে পয়সা দিয়ে প্রাইভেট স্কুলে পড়ায়। তা ফ্রি শিখবে, ওরাম শিখবে।
খোদার কসম
আজ আমি আট ঘোড়ার যুবকদের হাতে, তরুণদের হাতে, নওজোয়ানদের হাতে, এক হাতে আল্লাহর নামাজের পাটি
তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই। খোদার কসম,
যে কোরআন পেয়ে, যে রসুলকে ওমরের মতো দুনিয়ার শ্রেষ্ঠ
পেয়ে, সন্ত্রাসী,
ওমরের মতো
দুনিয়ার শ্রেষ্ঠ দুষ্কৃতী।
আচ্ছা বলুন, হযরত ওমর নবীর মাথা কাটতে এসেছিল না আসেনি? কত বড় সন্ত্রাসী হলে নবীর নবুয়তের মাথা কাটতে আসে। যখন রসুলকে আলিঙ্গন করলো, আল্লাহ তাকে এমন পরিবর্তন করে দিয়ে গেল, নবী বলে গেলেন আমার পরে যদি কেউ নবী হতো উমর, আল্লাহ ওমরকে নবী করতেন।
লাকানা সুবহানাল্লাহ বলুন।
আমার কথা কি আপনাদের রাগ হচ্ছে? পিছনের ভাইরা কি বলছেন? আর একটু বলবো না ছেড়ে দেবো? ও যন্ত্রটা উঠে গেল।
খুব জোর পেয়েছে, ছেড়ে দাও। না এখন তো বাবু, এখন উঠে গেলে কিছু বলা যায় না। সেদিন এক জায়গায় জলসা করতেছি, মশাল ধরে একটা চেংড়া উঠে ইরম ইরম করছে, আমি তো কিছু বুঝতে পারিনি। পাশতে একজন বলতে, ও হুজুর হিস করবে হিস। সে মাল তো চুকো বসে গেছে, জানে এতে বিশ্বাস নি, লাস্টে কাঁচা গাল দেবে, এ বক্তা আলাদা, চুকো বসে গেছে। এবার আমি ওয়াজ টোয়াজ করে কিয়াম সালাম পড়ে দোয়া করে লেবে যাচ্ছি, আর আমার চোখটা পড়ে ওই দিক, দেখি মালটা ঘাপটি মেরে বসে। আর ইয়ে বাপ তা যা, বলে ও হুজুর কোথায়? আর সে বললি কোথায় যাবি? বলে ও হুজুর ওখান গিয়ে যেটা করব, ওখান গিয়ে যেটা করব সেইটা এখান হয়ে গেছে। আগে আমার তুমি উঠতি দিলে, এখন তোমার আমি উঠতি দুবুনি। ওই জন্য বাবা যে যাচ্ছি যা, আর একটু বলবো না ছেড়ে দেবো? সকলে বলবো একবার তকবির দেবো, সবাই দিতি বললি দেবো, নইলে দেবো, দেবো দেবো, দাও না।
নারে তাকবীর।
আর ভুল হয়ে গেছে, আর বলবো আবার দেখ, দেখো আট গোড়ার লোকেরা যেন পাতলা হাগা হয়। প্রধান সাহেব দেখেন এইসব লোকেদের ইসলামের দরকার, বেচারি বসে বসে ওয়াজ শুনতে, গরম আওয়াজ দেন। ভোটের ময়দানে তো তোমাদের জিবরাইলও চিনতে পারে না, এখানে এরম আওয়াজ গেল। এ বাবু একটু ঝেড়ে আওয়াজ দেবেন, এমন আওয়াজ দেবেন শুভেন্দু অধিকারী চারটি পরে ঘুরবে। আগো সেই 2021-এ দিলীপ ঘোষ মালটা খুব লাফালাফি করেছিল না, এখন সে আন্ডার প্যান্ট পরে ঘুরতেন না ঘুরতেন না। আর ইনশাআল্লাহ প্রধান সাহেবের বলে যাচ্ছি, শুভেন্দু অধিকারী এলি চুমো খেয়ে ছেড়ে দেবেন। হ্যাঁ, এইরাম আওয়াজ দাও, শুভেন্দু অধিকারী যেন চোখ বুলু হয়ে যায়। কি যে এখানকার বাঘের বাচ্চারা খেপে গেছে, শালা ধরলি ধুলোকে দেবে, গরুকে গোড়া রেগে গেছে, ভূমিকম্প হচ্ছে, শয়তান তাড়ানো আওয়াজ দেন।
নারে তাকবীর।
হয় হয় সবাই বলে, একটু ঝেড়ে দাও না।
নারে তাকবীর।
যে আওয়াজে আমার আল্লাহ খুশি হবে, আর একটু টাইট আওয়াজ বার করে।
নারে তাকবীর।
এইবার একটু কেন হয়েছে, আর একটু সেঞ্চুরির আওয়াজ দেন। নারাই থাকবে, নারাই থাকবে। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদ জামান, আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো, পাকা সিটিং বা। এই দেখো শুক্রবার নামাজ পড়ে বেরিয়ে আল্লাহতে মুকি মারতে। তা জলিলকে বলে, হারে ওরা মুকি মারতে, বলে থাম, জুমার দিন এই ছিলুম আল্লাহর বলে যায়। শুক্রবার নামাজ পড়ে আল্লাহর দিক থেকে বলতে তো আল্লাহ আসিয়া আসি, আল্লাহর কিরে বেঁচে যদি থাকি ইনশাআল্লাহ আগে শুক্রবার ফের তার আগে আই.
চলে এই যুবক ছেলেরা, একটা হাদিস বলেনি, খোদার কসম সত্যবাদী
ইমানদার যদি
হতে হয়, ইমানি পাওয়ার যদি তৈরি করতে হয়, আবু বাক্কারের মতো হয়ে যাও। সুবহানাল্লাহ বলো।
হাদিস বলছি, খুব দারুণ, শুনলে আপনাদের মজা লাগবে। এই প্রথম বলছি শোনেন,
হযরতে সিদ্দিক আকবর,
একবার সুবহানাল্লাহ বলুন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন, আপনাদের শুনলে খুব মজা লাগবে। মদিনার মসজিদ নববীতে আল্লাহ নবী ডাকছে, আবু বাকার, ও বাবা আবু বাকার, এই লো বাবা, এই আমার আংটিটা নিয়ে যাও, আমার এই আংটির উপরে আল্লাহর নামটা লিখে নিয়ে এসো। রসুলুল্লাহ নাম লিখতে পাঠাচ্ছেন কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কার নাম লিখতে? জোরে বলুন। হাদিসটা মজা পাবেন, গুরুত্ব দিয়ে শোনে। সিদ্দিক আকবর চলে গেল, গিয়ে দোকানে নাম লেখা শুরু হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছে, ইস, শুধু আল্লাহর নামটা লিখবো, আর আমরা কলেমা পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যার সাথে আল্লাহর নামটা জোড়া, সেই মদিনাওয়ালার নামটা বাদ দেবো। সুবহানাল্লাহ বলবে। যে আদম নবী 350 বছর কেঁদেছে, দোয়া কবুল হয়নি। শুধু বলে যে আল্লাহ, ওই আরশ আজিমে জান্নাতে যখন ছিলাম একটা নাম দেখেছিলাম আপনার পাশে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মালিক, ওই নামের ওসিলায় দোয়া কবুল করো। দোয়া কবুল হয়েছে না? সিদ্দিক আকবর বলছে, দোকানদার এক কাজ করো, শুধু আল্লাহর নামটা লিখো না, সাথে আমার মুস্তফা জানে রহমতের নামটাও লিখে দাও। আর একটু জোরে বলুন, পাগল হয়ে যাবেন। হাদিসটা শোনেন। সিদ্দিক আকবর বলছে, আমি মদিনার মসজিদ নববী পর্যন্ত আংটিটা দেখে দেখে আসতেছি, এত সুন্দর লেগছে, এক তো আমার আরশের মালিক আল্লাহর নাম, সাথে আমার আব্দুল্লাহর বেটার নাম। জোরে বলুন। আমি মদিনার মসজিদ নববী পর্যন্ত দেখে দেখে আসছি, নাম আছে গোটা, জোরে বলুন, দুটো। আমি এসে রাসূলুল্লাহর হাতে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী হুজুর, রাসূলুল্লাহ আংটিটা নিয়ে বলছে, বাবা আবু বাকার, আমি তোমার নাম লিখতে পাঠিয়েছিলাম একটা, লিখে এনেছো তিনটে। এরা ওয়াজ বুঝতে পারে, বুঝতে যদি পারতো তাহলে সুবহানাল্লাহ বলতো, মানে এরা শহর বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলে। এখনো পর্যন্ত ওয়াজ শুনতে শেখে। আল্লাহর রসুল নাম লিখতে পাঠিয়েছিল কটা? জোরে বলুন। আবু বাকার সিদ্দিক লিখেছে কটা? দুটো। রসুল বলছে কটা? খোদার কসম, সিদ্দিক একবার বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি লিখেছি তো দুটো নাম, তাই এই 3 নাম্বার নামটা করতে এলো। নবীজি বলছে, এই দেখো আবু বাকার, তোমার নিজের চোখে দেখো, আল্লাহ, মোহাম্মদ, আবু বাকার। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলেন।
সিদ্দিক আকবর
মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন পৃথিবীর সব থেকে বড়
সত্য সাংবাদিক। ইয়া রাসূলুল্লাহ,
আপনি আমাকে উপাধি দিয়েছিলেন
সিদ্দিক,
মানে সত্যবাদী। ও নবী, আপনার সত্যবাদী আবু বাকার,
আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ,
আপনি নাম লিখতে পাঠিয়েছিলেন আমি লিখেছি দুটো, এই 3 নাম্বার নাম
একটা, আমি আবু বাকার,
আমার নামটা লিখি নাই গো নবী। আমার রাসূল নবুয়ত।